সিটি স্ক্যান আর এমআরআই, হ্যাঁ, এই দুইটার মধ্যে মূল পার্থক্যটা আসলে কি এবং স্ট্রোকের ক্ষেত্রে কোনটাকে আমরা একটু অগ্রাধিকার দিব?
যেমন সিটি স্ক্যানটা করতে আমাদের 1 মিনিটের বেশি সময় লাগছে না, কারণ এমআরআই করতে মিনিমাম 20 to 25 minutes সময় লাগে। এখন যে হসপিটালের ক্ষেত্রে যে জিনিসটা অ্যাভেলেবল,
ম্যাডাম, আমি একটু জানতে চাই, স্যার বলছিলেন যে রক্তনালী ক্ষরণের কারণে যেটা হেমোরেজিক স্ট্রোক বা ইস্কেমিক স্ট্রোক, এর পিছনে মূল কারণগুলো কি কি?
আসলে কারণ না বলে আমরা সবসময় এটাকে একটা রিস্ক ফ্যাক্টর, ইসকেমিক স্ট্রোক মানে রক্ত চলাচলটা কমে যাওয়া, সেক্ষেত্রে রক্ত চলাচল কমে যাওয়ার পিছনে সবসময় রিস্ক ফ্যাক্টরগুলো কাজ করে। আমি আগেই বলেছি যে কিছু modifiable, non modifiable risk factor আছে।
হুম হুম।
আর যদি হেমোরেজিক স্ট্রোকের কথা চিন্তা করি তাহলে সেক্ষেত্রে মোস্ট কমন কারণ হচ্ছে দেখা যায় যে আনকন্ট্রোল হাইপারটেনশন।
আচ্ছা।
দেখা যায় ব্লাড প্রেশার আছে, সে ঠিক মতো ওষুধ খাচ্ছে না, সাডেনলি ব্লাড প্রেশারটা রেজ করলো, তখন রক্তনালীটা ছিঁড়ে গিয়ে এটা হতে পারে। এটা ছাড়া আরও কিছু ব্লাড ভেসেল অ্যাবনর্মালিটি আছে, যেমন আর্টেরিওভেনাস মালফরমেশন আছে, অ্যানিউরিজম আছে, কিছু ব্লাড কোয়াগুলেশন ডিসঅর্ডার আছে, অথবা রক্তের একটা কাউন্ট, প্লেটলেট কাউন্ট বলি আমরা, তো সেটা যদি কমে যায় তখন এরকম নানান কারণ আছে যেখান থেকে হেমোরেজিক স্ট্রোক হতে পারে।
হুম হুম। আচ্ছা স্যার, আপনার কাছে একটু জানতে চাই, ইস্কেমিক স্ট্রোক অথবা হেমোরেজিক স্ট্রোক যেটাই হোক না কেন, যখন আমরা সিমটমগুলো পেলাম বা সাইন যখন আমরা পেলাম, তখন স্যার কি কি ইনভেস্টিগেশন আমরা করে থাকি সাধারণত এটাকে কনফার্ম করার জন্য?
Different hospital different radiological approach follow করে। আমি আগেই বলে রাখছি, আমাদের স্কয়ার হসপিটালে আছে একটি অত্যন্ত দক্ষ এবং ডেডিকেটেড রেডিওলজি টিম। তারা এমআরআই বেসড প্রোটোকল তৈরি করেছে। অর্থাৎ আমাদের যদি আমরা চিন্তা করি যে পেশেন্টটা স্ট্রোক নিয়ে আসছে, ওই যে বললাম first symptom, first face deviation, arm weakness এবং স্পিচ প্রবলেম, তাৎক্ষণিক আমরা দ্রুত যেটা করি, স্ট্রোক কোড বলে একটা শব্দ আছে, ওটা অ্যালার্ট জারি করে দেই এবং radiology, neuro ICU, neurologist, neurosurgeon সবাই অ্যালার্টেড থাকে এবং দ্রুত সে এমআরআই রুমে চলে যায়।
স্পিচ এবং টাইমিং।
ইনিশিয়াল ম্যানেজমেন্টের পর লাইক যে ব্লাড সুগার চেক করে, ব্লাড প্রেশার চেক করে এবং কিছু রক্ত পরীক্ষার জন্য রক্ত সেন্ড করে আমরা এমআরআই নিয়ে যাই এবং রাইট ওয়েতে যারা যারা ইনভলভ স্ট্রোক কোডের সাথে, নিউরোলজিস্ট, রেডিওলজিস্ট, তাৎক্ষণিক ওই এমআরআই রুমে চলে আসি আমরা। এবং যদি আমরা সেকেন্ডের মধ্যে বা মিনিটের মধ্যে আমরা বুঝতে পারি যেটা হেমোরেজিক স্ট্রোক অথবা ইসকেমিক স্ট্রোক, যদি এটা ইসকেমিক স্ট্রোক হয় এবং যদি সে 4.5 ঘন্টার মধ্যে থাকে, তাৎক্ষণিক আমরা স্টার্ট করে দিই আমাদের সেই ব্লক রিমুভাল বা থ্রম্বোলাইসিস প্রসেস, যেটাকে আমরা হয়তো পরবর্তীতে আলোচনা করব।
জি জি,
আর যদি হিমোরেজিক স্ট্রোক হয় তাহলে আমরা তখন অন্য ওয়েতে ম্যানেজমেন্টের জন্য প্রসেস করি।
চিন্তা করব। আচ্ছা,
সো আপনি যেটা প্রশ্ন করেছেন যে কি ইনভেস্টিগেশন, আসলে খুব বেশি ইনভেস্টিগেশনের প্রয়োজন হয় না, জাস্ট এমআরআই অথবা সিটি স্ক্যান করে দেখতে হয় যে এটা কি হেমোরেজ হয়েছে নাকি হয়নি, because management দুইটার দুই ধরনের।
জি, আচ্ছা। একজন দর্শক একটু কানেক্টেড হতে চাচ্ছেন, আমরা একটু কলটি রিসিভ করে আসি।
শিওর,
হ্যালো দর্শক, নাম বলে সংক্ষিপ্ত আকারে প্রশ্নটি করুন।
ম্যাডাম, আমি ওই স্যারের সাথে কথা বলতেছিলাম। আমার আব্বা তো 2 বছর যাবত স্ট্রোক করছিল।
জি অবশ্যই।
হ্যাঁ, আমি ডাক্তার দেখাইছিলাম নিউরোমেডিসিন।
জি,
এখন ওখানে ইকো মানে ওষুধটা দিছিল। সমস্যাটা হলো ঘাড়ে, মানে ঘাড়ে না, মানে রগটা মানে চাপ দিয়ে ধরে। মানে আপাতত যেটা ছিল সেটা কমে গেছে গা, কিন্তু ওই ঘাড়ের সমস্যাটা, মানে স্ট্রোকের পর থেকে না ঘাড়ের সমস্যাটা এখন বেশি।
আপনি অনুগ্রহ করে আপনার বাবার বয়সটা বলবেন।
55 বছর বয়স।
জি, স্যার কিছু যদি বলতে চান।
ধন্যবাদ ফর কলিং মি। 55 বছর, উনি খুবই ইয়াং। আমি দুঃখিত যে আপনার বাবার স্ট্রোক হয়েছিল, এই বিষয়ে আমরা আলোচনা করছি। 2 বছর আগে স্ট্রোক হয়েছে। আপনি নিশ্চয়ই এর মধ্যে ফিজিওথেরাপি বা অকুপেশনাল থেরাপি এগুলো এবং স্পিচ থেরাপি নিয়েছেন। এখন ঘাড় যদি তার স্টিফ হয়ে যায়, এটা অন্য কারণে হতে পারে, তার ঘাড়ে হয়তো মাসেল স্টিফনেস ডেভেলপ করে থাকতে পারে। আপনি দয়া করে আমার চেম্বারে নিয়ে আসুন অথবা নিকটবর্তী কোনো নিউরোলজিস্টকে ঘাড়টা একটু পরীক্ষা করিয়ে দেখান।
ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য।
ধন্যবাদ।
আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তরটি পেয়েছেন। ম্যাডাম, আপনার কাছে এখন একটু জানতে চাই, স্যারের কাছ থেকে আমরা ইনভেস্টিগেশনগুলো শুনছিলাম, সেখানে স্যার সিটি স্ক্যানের কথা বললেন, এমআরআই এর কথা বললেন। আপনার কাছে একটু জানতে চাই, সিটি স্ক্যান আর এমআরআই, হ্যাঁ, এই দুইটার মধ্যে মূল পার্থক্যটা আসলে কি এবং স্ট্রোকের ক্ষেত্রে কোনটাকে আমরা একটু অগ্রাধিকার দিব?
না, এটা আসলে সিটি স্ক্যান বা এমআরআই যে কোনো দুইটার যে কোনো একটা ইনভেস্টিগেশন করে আমরা স্ট্রোকটাকে আইডেন্টিফাই করতে পারি। তবে যদি আমরা ইসকেমিক এবং হেমোরেজিক স্ট্রোক খুব আর্লি ক্ষেত্রে যদি পেশেন্ট চলে আসতে পারে, সেক্ষেত্রে সিটি স্ক্যানে নাও চেঞ্জ আসতে পারে ইসকেমিক স্ট্রোকের ক্ষেত্রে, সেক্ষেত্রে এমআরআইটা প্রিফার করবো। কিন্তু হেমোরেজিক স্ট্রোক হলে সেক্ষেত্রে সিটি স্ক্যান করলে আমরা ইমিডিয়েটলি পেতে পারি। আর বেসিক্যালি এই দুইটা জিনিস ডিপেন্ড করে যে সে পেশেন্ট কোন হসপিটালে আছে এবং কোন হসপিটালে সিমটম হওয়ার পর যাচ্ছে এবং সেখানে কোন ইনভেস্টিগেশনটা অ্যাভেলেবল আছে। যেমন সিটি স্ক্যানটা করতে আমাদের 1 মিনিটের বেশি সময় লাগছে না। এভরি পেশেন্টকে যে পেশেন্ট রেস্টলেস হলো, তার ক্ষেত্রে পেসমেকার থাকলো বা অন্য কোনো মেটালিক ইমপ্ল্যান্ট আছে, তার ক্ষেত্রে আমরা ইমিডিয়েটলি সিটি স্ক্যানটা করে ফেলতে পারি।
হুম হুম
কিন্তু এমআরআই ক্ষেত্রে কিছু এই যে যাদের পেসমেকার করা আছে বা মেটালিক কোনো ক্লিপ আছে, পেশেন্ট রেস্টলেস, সেক্ষেত্রে আমরা সিডেট না করে করতে পারছি না, কারণ এমআরআই করতে মিনিমাম 20 to 25 minutes সময় লাগে।
জি।
এখন যে হসপিটালের ক্ষেত্রে যে জিনিসটা অ্যাভেলেবল সেটার ক্ষেত্রে আমরা সেভাবে আগাতে পারি।